প্রিয় দর্শক, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারী পিলখানায় ঘটেছিল ইতিহাসের জঘন্যতম বিডিআর হত্যাকাণ্ড। শেখ হাসিনা সরকার দায়িত্ব নেওয়ার মাত্র পঞ্চাশ দিনের মাথায় এই হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন মানুষকে হত্যা করা হয়। গত সাড়ে পনেরো বছরে শহীদ পরিবারগুলো এ ঘটনায় মুখ খোলেননি। পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা মুখ খুলতে শুরু করেছেন। তাদেরই একজন তাসনুভা মাহা, শহীদ ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের স্ত্রী। তার কথাগুলো ধারাবাহিকভাবে আমরা প্রচার করব। চোখ রাখুন স্বাধীন মিডিয়ায়।
যিনি হচ্ছে মেজর মোকাররম, উনি বলছে মহিলার গায়ে হাত দেওয়া যাবে না।
হুম
এরপরে হচ্ছে অ্যান্সার ছিল ওটা হিন্দিতে, ওটা বাংলাতে ছিল না। ওখানে যে কথাগুলো হচ্ছিল যে ছেলে বাচ্চাগুলাকে ওরা বাঁচিয়ে রাখবে না। দুজন ফরেনার ছিল, ওনারা সম্ভবত চাইনিজ বা কোরিয়ান এরকম।
হুম পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারী পিলখানায় যে হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটেছিল, আপনি তো সে সময় ছিলেন ওই পিলখানার ভেতরে। ওই দিনের ঘটনাটা সকাল থেকে শুরু হয়েছিল কিভাবে আপনার দিনটা?
আসলে দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি দিনটা আমাদের লাইফে কখনোই ভোলার মতো না। এটা সকালে সাতটা চল্লিশের পরে আমার হাজব্যান্ড বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আমি কিছুটা অসুস্থ ছিলাম, আমি হাসপাতালে ফিজিওথেরাপির জন্য যাওয়ার চেষ্টা করি। তখন হচ্ছে প্রথমে রানারকে আমি ফোন করি একটা রিক্সা নিয়ে আসার জন্য। তখন রানারকে ফোন দেওয়ার পর রানার আমার সাথে একটু রাফ বিহেভ করে। এর আগে আমি আমার হাজব্যান্ডকে ফোন করার চেষ্টা করি, কিন্তু ওকে আমি ফোনে কোনোভাবে কানেক্ট করতে পারি না। তারপরে এক পর্যায়ে ওর টোয়াইসি ছিল আগে মেজর আজিজ ভাই, উনি রংপুরে, আমরা তো চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়ন থেকে আসছিলাম, রংপুরে ছিল ইউনিট ব্যাটালিয়নটা। তো ওখানে ভাইয়ের নাম্বারটা আমার কাছে ছিল, যার কারণে আমি সেই নাম্বারে ফোন করার পরে ওখানে যোগাযোগ হয় আর কি। ভাই আমাকে মিলিয়ে দেন তানভীরের সাথে। দেওয়ার পরে তানভীর আমাকে বের হতে মানা করে, আমাদেরকে ঘরের মধ্যে থাকতে বলে, বলে যে আজকে আর যাওয়ার দরকার নাই, আমি না আসা পর্যন্ত তুমি বের হবা না, বাচ্চাদেরকে খাইয়ে তুমি ভিতরে থাকো, সবকিছু লক করে, একটু প্রবলেম হয়েছে থাকো। এটা ছিল প্রথমে। তারপরে আমি অপেক্ষা করছি ঘরের মধ্যে। এর মধ্যে অনেক খুব শোরগোলের মতো শুরু হয়। যেহেতু জুনিয়র অফিসার মিসেস ছিলাম, ও প্রায় সময় খেলার জন্য ইনভলভ থাকতো বা বিভিন্ন জায়গায় ওর ইউনিটের সাথে বাইরে যেত বা ব্যাটালিয়নে যখন চলে গেছে ও সেখানে যেত। তো আমি অনেক কিছু তো শুনতাম, যে জিনিসগুলো আমি এই ধরনের আওয়াজ কখনো পাইনি,
প্রোগ্রাম হচ্ছে এরকম একটা প্রোগ্রাম তেমন না,
ওরকমও না, একদমই অস্বাভাবিক। এটাকে আমি আসলে বোঝাতে পারবো না, কেমন একটা গুমোট পরিবেশ, কেমন যেন একটা শোরগোল হচ্ছে, মানুষকে মানে ডেকে আনা হচ্ছে, একদম অন্য একটা চাপা টাইপের তো সিচুয়েশন ছিল।
সিচুয়েশন ছিল,
হ্যাঁ, তো ওভারঅল ব্যাপারগুলো আমার ভালো লাগছিল না। অফিসার্স কমপ্লেক্সটা আলাদা থাকে, আর আমরা ওদের কখনো যে যে পাশে সৈনিক লাইন থাকে ওখানে কখনো আমরা ওই সাইডটায় যাই না। রানার ছাড়া, ড্রাইভার ছাড়া কখনো ওনারা আমাদের এদিকে আসেন না। রাইপ বক্স ছিল তখন, সেখানে যেয়ে আমরা ওনাদের ফ্যামিলিরা আসতো, ওনাদের সাথে আমাদের যোগাযোগ হতো, ওনাদের প্রবলেমগুলো আমরা শেয়ার করতাম, জানতাম, এরকম একটা ভালো রিলেশন ছিল। বাট এমন কখনো ছিল না যে তারা হই হুল্লোড় করে আমাদের কমপ্লেক্সে চলে আসবে, মানে কখনো না। আমি বরাবর দেখেছি তারা আমাদেরকে, আর্মিতে তো অবশ্যই দেখেছি, আমি বিডিআরেও এরকম কখনো পাইনি, যেটা আমি ও এক্স্যাক্টলি আমি সেই দিন যেই জিনিসটা ফিল করেছি, যেটা আমি আগের দিন রাত পর্যন্ত কখনো চিন্তা করিনি, মানে এত অনিরাপদ একটা পরিবেশ ওখানে পাবো, হ্যাঁ এত আনসেফ হয়ে যাব কখনো ফিল করিনি সেদিন থেকে।
মানে খুব রেসপেক্ট আগে দেখেছে,
সেদিন যেটা মনে হয়েছে, ভয় পেতে থাকি, সব কিছু মিলায়ে মানে দোয়া করতে থাকি। আমিও বিভিন্ন জায়গায় ফোন করতে থাকি। আমি আব্বাকে মানে তানভীরের বাবাকে ফোন করি, ফোন করে বলি যে আম্মাকে জানানোর জন্য যে আমি ভয় পাচ্ছি, এরকম একটা পরিবেশ হয়েছে। একসময় গুলির পর্যায়ে চলে গেল। তো আমি এর আগে ফায়ারিং এর আওয়াজ শুনেছি, বাট এইরকম ফায়ারিং আশেপাশে স্টার্ট হয়ে যায় এটাও কখনো ইয়ে করিনি।
অনেক শব্দ।
হ্যাঁ, আর আমার হাজবেন্ড বুট পরতো, সেটার আওয়াজ শুনেছি। এত ভাইরা যে বুট পরে হাঁটতো বা সোলজার্সরা হাঁটতো, আরো প্যারেড দেখেছি, বাট এই এইভাবে মানে এত বুটের আওয়াজ চারপাশে আসছে, বকাঝকা চলছে, আর নর্মাল যে ধরনের কনভারসেশন ওই রকম না, এই জিনিসগুলা আমি সেদিন পেয়েছি। আমি যে রুমটায় ছিলাম সেখানে তিনটা রুমের একটা হাউস ছিল ছায়ানীড়। তো আমি ছিলাম সামনের রুমটায়, তারপরে রুমটায় ছিল ইকবাল ভাই, থার্ড রুমটায় আমার জানা মতে আগের দিন রাত পর্যন্ত কেউ ছিল বলে আমি জানতাম না। আমাকে যেই মুহূর্তে ধরে নিয়ে যায় তারপরে জানলাম যে ওখানে মেজর মোকাররম নামে আরেকজন ভাই ছিলেন। আমি ছিলাম ওয়ার্ড্রোবের ডোরের ভিতরে আমার দুটা বাচ্চাকে নিয়ে বসেছিলাম। ওই সময় তানভীরের আমার কথা হচ্ছিল, তানভীরের ওটা সেকেন্ড কল ছিল আমাকে দেওয়া। ওই সময়ের কথাতে তানভীরের সাথে আমার লাস্ট কথা, একটা পর্যায়ে ও হয়তো ওদিকে বুঝতে পেরেছে, ও বলেছে যে হয়তো ও ব্যাক করতে পারবে না। তো আমাকে বলছিল যে আমি যখন থাকবো না, আমার বাচ্চাদেরকে বা তোমাকে প্রোটেক্ট করার কেউ থাকবে কিনা জানি না, তুমি যখন দেখবা যে লাস্ট পর্যন্ত আমি ব্যাক করতে পারছি না, তুমি যদি কার দেখো যে আর বাঁচার কোনো উপায় নাই, ঠিক যেখানে অনেক ফায়ারিং হচ্ছে তুমি কাপড়টা পেঁচিয়ে রাখবা ফুল বডিতে, আমার বাচ্চাদেরকে নিয়ে ওখানে চলে যাবা। মানে আমার খালি এই জিনিসটা মনে হয় যে এমন কোনো সিচুয়েশন সে ছিল যে তা বা কিছু সে জেনেছে যে যার জন্য সে বুঝতে পেরেছে যে আমাকে ও হয়তো আসতে পারবে না। তো এই এর পরে আরো কিছু কথাও বলছিল, আমি এটা তো আর বুঝতে পারিনি এই কারণে, কারণ আমি জাস্ট ফিল করছিলাম যে আমাদের কোনো একটা দরজা ভেঙে তারা আসছে। ও হ্যাঁ, কারণ পুরা বাসার মধ্যে কাচের দরজা ছিল, ঢুক জি দরজা ভেঙে ঢুকে পড়েছে।
শব্দ শুনতে পাচ্ছিলেন আপনি? সো ওই কাঁচ ভাঙার শব্দ শুনতে পাচ্ছিলেন আপনি?
তো আমাকে যখন বের করে ওয়ার্ড্রোবের ভিতর থেকে, ওই সময় আমাকে ওরা বের করে ওই খাটের উপর দিয়ে বের করে একদম বাইরে গ্রাউন্ডে ফেলে।
আর আপনার বাচ্চারা?
ওরা তো আমার সাথে এভাবে, খুব ছোট তো ওরা, ছোট ছেলেটা তো একদম কোলের বাচ্চা, একটা টান দিয়ে আমার গলার ওড়নাটা ধরে একটা টান দিয়ে বের করে। বের করার পরে মানে আমার ফোনটাও কানে ধরা, এটুকুই মনে আছে আমার হাতটা থেকে এটা নেয় ফোনটা। মানে এই জন্য আমি তানভীরের তার সাথে আর কি কথা বলবো আর কি করবো আমি জানি না। আর আমি কিভাবে ওরা আমাকে খুঁজে পেলো আমি এটাও বলতে পারবো না, কারণ ওরা আমার বারান্দা থেকে চলে যায়, চলে যাওয়ার পরে ওরা ব্যাক করে। ওখানে যে কথাগুলো হচ্ছিল যে ছেলে বাচ্চাগুলাকে ওরা বাঁচিয়ে রাখবে না, কারোরই ছেলে বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখবে না। এখন ওরা ছোট তো, ছেলে না মেয়ে এটা বুঝতে পারছে না। আর ওখানে কেউ মনে হয় আমাদেরকে চেনে না যারা ছিল, তখন তারা বাচ্চাদের কাপড় খুলে ফেলেছে। শাকিল ভাইয়ের বাচ্চা তখন স্কুলে পড়ে, আমার বাচ্চারা তো একদম কোলের বাচ্চা, কিছু ভাবিদের বাচ্চারা তখন জন্মই নেয় নাই। তো এই বাচ্চারা কি দোষ করেছে যে ছেলে বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখবে না? আর এত বড় প্রতিহিংসাটা কিসের জন্য থাকবে? আমার এটা অনেক বড় একটা প্রশ্ন আমার নিজের মনের মধ্যে। ওই সময়টা আমি আপনাকে বলছিলাম যে মেজর মোকাররম ভাই যে আরেকটা রুমে আছেন, এটা আমি তখন বুঝলাম।
তারপর আপনাকে যখন ফেললো,
উনি তখন না করেছেন, এটা করা যাবে না, উনি এটা বলছিলেন। তো আমার আরেকটা জিনিস আমার মনের মধ্যে আসছে, আমার সাথে এত মিসবিহেভ হচ্ছে, বাট ওনাকে স্যার বলা হচ্ছে, হয়তোবা তাদের মানে ওরা হয়তো ওখানে যে সৈনিকরা ছিল তারা হয়তো মনে করেছেন যে লেডিদের সাথে মিসবিহেভ করতে হবে, স্যারকে হয়তো স্যার বলতে হবে, হতে পারে হয়তো এটা কারণ, তো আমি জানি না।
মেজর মোকাররম কি ওই রুমে ছিলেন? ওইখান থেকে বের করেছে ওই রুমে, আপনি যে পাশের রুমে, মানে থার্ড রুমটায়,
ওই যে প্রথম রুমে আমরা ছিলাম, মিডল রুমটা ইকবাল ভাই ছিলেন, উনিও শহীদ হয়েছেন। তানভীর আর ইকবাল ভাই সকালবেলা একসাথে বের হয়ে গেছে।
আর ওই যে উনি বের হয়নি মোকাররম
আমি জানতাম না যে উনি হ্যাঁ আরেকটা রুমে যে আছে, কারণ আমি ওই রুমটাতে তালাই দেখেছি। তানভীর তো ছুটি নিয়ে চলে গিয়েছিল, মানে দুপুরের দিকে আর কি, সাড়ে তিনটার দিকে আমরা চলে যাই আমার রিলেটিভের বাসায়, যে আমরা জি আগের দিন চব্বিশ তারিখ প্যারেডের পর আমাদের তো ছুটি নিয়ে চলে গেছিলাম।
আগের দিন
তারপরে ওকে ফোন করে যখন ব্যাক করতে বলে তখন আমিও চলে আসি, যে পরের দিন প্রোগ্রাম আছে এই জন্য একদম ওখান থেকে চলে আসি আবার। তো নর্মালি যেটা হয় প্রোগ্রাম থাকলে আমার ওই রিলেটিভ হাউসে আমার বাচ্চাদেরকে ড্রপ করে আসি, বাট সেদিন কেন জানি জানি না নিয়ে আসছিলাম।
রেখে আপনি আসেন। আপনার সামনে মেজর মোকাররমের সামনে আপনাকে উনি কি করছিলেন?
হ্যাঁ আমি
ওনাকেও কি মানে আঘাত করছিলেন না শুধু আপনাকেই করছিলেন?
উনি বলছিল যে বাচ্চাদেরকে কিছু ইয়ে না করতে, হ্যাঁ আঘাত না করতে।
আঘাত না করতে?
ওই সময়টা আমি খেয়াল করেছি আমার এখানে রাইফেল দিয়ে আমি পড়ে গেছিলাম, তো মানে এগুলো তো খুব শর্ট টাইমের মধ্যে হচ্ছে, আমি তো কথা বলছি জিনিসটা এখন লম্বা সময় ধরে, বাট তখন খুব শর্ট টাইম দিয়ে হচ্ছে।
কুইক হচ্ছে।
তখন আমি পড়ে যাওয়াতে আমার এখানে রাইফেলের মুখটা দিয়ে খোঁচা দেয়, এখানে এই জায়গাটা কেটে গিয়েছিল আমার। ইউনিফর্মে বেল্ট ছাড়া স্যান্ডেল পরা লোক আমাকে এখানে খোঁচা দিচ্ছে। তখন হচ্ছে আবার কয়েকটা লোক বলছে কিছু না করতে, হ্যাঁ। আর যিনি হচ্ছে মেজর মোকাররম, উনি বলছে মহিলার গায়ে হাত দেওয়া যাবে না।
হুম
এরপরে হচ্ছে অ্যান্সার ছিল ওটা হিন্দিতে, ওটা বাংলাতে ছিল না। তখন হচ্ছে আমাকে ওরা বললো যে উঠে যেতে, হ্যাঁ আমি তখন ওখান থেকে উঠলাম।
হুম
উঠার পর আমি ঠিক মতো উঠে দাঁড়াতে পারিনি, আমার বড় ছেলেটা তো কান্না শুরু করেছে, ও ও তখন তিন বছরের মতো, হ্যাঁ ছোটটা হচ্ছে প্রায় সাড়ে নয় থেকে দশ মাসের মতো।
তো বয়স কত ছিল তখন? আচ্ছা, আর ছোটটা
আমি যখন হাঁটা শুরু করেছি, আমাদের সামনে একটা স্পেস, তারপর একটা গেট, তারপরে রোড। আমি তাকিয়ে দেখি যে অনেক এরকম হচ্ছে মানে বিডিআর এর ড্রেস পরা, তা তখন হচ্ছে বিডিআর এর জওয়ান আছে, আবার কিছু কিছু জওয়ান হচ্ছে এরকম আপনাকে যেটা বললাম যে গেঞ্জি পরা, ওদের বিডিআর এর স্যান্ডেল পরা, আবার কেউ কেউ হচ্ছে ওদের যে ফুল ইয়ে পরা, শার্টটা পরা, বেল্ট ছাড়া তারা।
স্যান্ডেল পরা, আচ্ছা, শার্ট,
তো ওরা হচ্ছে যাচ্ছে, কিছু ভাবিরা যাচ্ছেন, তাদেরকে পিছনে রাইফেল দিয়ে পিঠের মধ্যে বাড়ি দিচ্ছে জোরে জোরে,
এরা কোথায় নিয়ে যাচ্ছিল?
লাইন করে নিয়ে যাচ্ছে। তো আমাকে বললো ওখানে আর কি দাঁড়ানোর জন্য।
হুম,
আমি গিয়ে ওদের ওখানে দাঁড়ালাম, এত জোরে জোরে আমার পুরোটা পিঠে বাড়ি দিয়েছে। আমার দুটা বাচ্চা যেহেতু আমার দুটা কোলে, তো এদেরকে নিয়ে হাঁটতেও তো আমার প্রবলেম হচ্ছে। এভাবেই নিয়ে গিয়েছে ফুলের বাগানের ওখান দিয়ে কোয়ার্টার গার্ডে।
কোন পর্যন্ত?
আমি তো কোয়ার্টার গার্ডটাকে চিনতাম না, আমি আমি আমার হাজব্যান্ডের সাথে যখন ঘুরেছি তো শুনেছি কোয়ার্টার গার্ড, এটা কোয়ার্টার গার্ড, বাট কোয়ার্টার গার্ডের ভিতরটা কেমন এটা আমি আমার কখনো আমি জানা ছিল না। ওখানে ঢুকলাম, ঢোকার পরে একটা পা রাখার জায়গা নাই, বাচ্চারা তো চিৎকার চেঁচামেচি, ভিতরে অনেক মানুষ,
অনেক মানুষ কি শুধু নারীরা নাকি ওখানে ছেলে মেয়েও ছেলেও আছে?
মিক্স ছেলে মেয়ে
ওই ওরা কি অফিসার ছিল নাকি? মানে আমি জানতে চাচ্ছি যে ওই সময় কি শুধু পরিবারগুলোকে ওখানে নিয়েছে নাকি আরো অন্যান্য?
না, অন্যান্য বলতে হচ্ছে অনেক ভাবিরা ছিলেন, বাচ্চারা ছিল, কিছু লোকও ছিল, দুজন ফরেনার ছিল, ওনারা সম্ভবত চাইনিজ বা কোরিয়ান এরকম।
হুম
ওই রুমে কিছুক্ষণ পরে যখন আরো মানুষ এসে ঢুকাচ্ছে, ভিতরে কান্নাকাটি, মানে দরজাটা লাগানো যাচ্ছে না, তখন আবার টান দিয়ে কয়েকজনকে বের করে পাশের রুমে ঢুকালো। এই একই রকম জেলখানার মতো, বাচ্চাদের একদম খুবই বাজে অবস্থা, ওরা বমি টমি করছে বিভিন্ন বাচ্চারা। পরে কিছু এরকম হচ্ছে জওয়ান আসলো, ওরা আপনি করে বলেছে যে আপনারা এই রুমটায় আসেন, ফ্যান আছে, আসেন বলে। ওরা কোনো সম্বোধনও করেনি, আগের মতো তুইও বলেনি, কিছু বলেনি। আরেকটা রুমে অপোজিটে ফ্যান ছিল, আর ছোট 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 এরকম চিকন চিকন বেড ছিল, হ্যাঁ, ওগুলোকে সরিয়ে এক পাশে নিল, নিয়ে এখানে বসালো। ওখানে অনেকগুলো ফ্যামিলি, ওয়াইফরা, ভাবিরা আর কি, আর কিছু বাচ্চাদেরকে ওখানে ঢুকিয়ে দিল, এটাই।
হুম
তো ওই রুমটাই আমি একদম লাস্ট পর্যন্ত, পরের দিন বিকাল পর্যন্ত ছিলাম।
পিলখানার থেকে বের হলেন কবে?
তারপরের দিন জি
মানে ছাব্বিশ তারিখে, যখন ওই যে আর্মি ভেতরে গিয়ে সবাইকে রেস্কিউ করলো তখন?
আমি আর্মি কাউকে দেখিনি। আমি যেটা দেখেছি ওই দিন রাত্রেবেলায়, এর মধ্যে তো কিছুক্ষণ পর পর শুনছি যে আমাদেরকে একজন একজন করে নিয়ে যাচ্ছে আর ব্রাশ ফায়ার করে ফেলছে। হ্যাঁ, এটা ওখানকার লোকজনই বলছে।
ওখানে গিয়ে কি আপনি আপনার পরিচিত ফ্যামিলি পেয়েছেন? আর্মি অফিসারদের ফ্যামিলি দেখেছেন তো?
যে সেখানে যে ফ্যামিলিগুলোকে দেখেছি সেই ফ্যামিলিগুলোকে আমি আগে চিনতাম না। আমাদের পিলখানা ঘটনা হওয়ার পর থেকে আমি পরে বুঝতে পেরেছি যে এই ভাবিরা ছিলেন, হ্যাঁ, সিনিয়র ভাবিরা সবাই আমাদের সিনিয়র ছিলেন।
আচ্ছা, সিনিয়র ভাবি ওনারা।
আর পঁচিশ তারিখে রাত্রেবেলায়, মানে ওই দিন হঠাৎ শুনলাম পানি নিয়ে আসছে, এবার পানি খেতে পারবো। যারা পানি নিয়ে আসছে ওদেরকেও হচ্ছে রাগারাগি, বকাবকি। একজন শুনলাম এটা নাকি ডিএডি তৌহিদ, সে নাকি ডিজি হয়ে গেছে, সে একজন একজন করে মেরে ফেলবে।
ফ্যামিলিদেরকে। প্রথমে একবার শুনলাম এটা, তারপরে কিছু জওয়ান গিয়েছে, ওনারা লুকিয়ে লুকিয়ে পানি নিয়ে গেছে, পানি সরিয়ে দিয়েছে, সে পানি খেতে দিবে না যে ব্যক্তিটা, যে টিএডি তৌহিদ, তো তার কাছ থেকে লুকিয়ে কয়েকজন জওয়ান হচ্ছে ক্যান্টিনে গিয়ে ক্যান্টিন খুলিয়েছে, খুলিয়ে কিছু বিস্কুট, কিছু হচ্ছে পটেটো ক্র্যাকার্স, চিপস এগুলো নিয়ে আসছে, যে ছোট বাচ্চা আছে যাদের, তাদেরকে দেওয়ার জন্য।
কে? হুম।
এখন ওদেরকেও বকাঝকা শুরু করেছে। এরকম মিক্সড ওদের মধ্যেই আমি দেখছি, বাট এই জায়গাতে আবার আমি হিন্দি ভাষী পাইনি।